আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন অসহায় মানুষকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে আপুর ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। খুব ভালো আছে ভাইয়া।
খুব ভালো আছেন। নাম কি?
নাম জান্নাতে।
জান্নাতি, খুব সুন্দর নাম। বাবা মা আছে?
বাবা মা নাই ভাইয়া, বাবা মারা মা বাবা মারা গেছে।
বাবা মা নাই? বাবা মা দুজনে মারা গেছে।
হ্যাঁ, ভাই বোন আছে, বড় ভাই আছে, জিগায় না।
ভাই বোন আছে? জিগায় না?
না,
ও, গ্রামের বাড়ি কোথায়?
গ্রামের বাড়ি মানিকগঞ্জ, ওইখানেই ভাড়া থাকে।
ওখানেই থাকেন? কি করেন আপনি?
আমি বাসা বাড়ি কাজ করি, হাঁড়ি থাল মাঝে কাপড় কাচলা, বাসা বাড়ি।
ও, লেখাপড়া তো করেন নাই, করছেন?
লেখাপড়া নাই আমার ভাইয়া।
ও, এখন এই যে ভাই আছে জিগায় না, এখন কার কাছে থাকেন?
এখন আমি ভাড়া ঘরে থাকি, আমার একটা নানি আছে, নানির কাছে থাকি আমি।
নানি থাকে আপনার সাথে? আচ্ছা, বিয়ে শাদী হয় নাই?
বিয়া শাদী এখানে হয়েছিল, মাতার লোকের কাছে একটা বিয়া শাদী হয়েছিল, কিন্তু মারধর করতো আমার প্রতিদিন, খুব কষ্ট দিত আমাকে।
হুম হুম পরে ছেড়ে দিছে। হুম,
তার জন্য আমি নিজেই আমি ছেড়া চলে আসছি আমার স্বামীকে।
এরপরে ছেড়ে চলে এসে।
এখন সন্তান হই নাই।
আচ্ছা, সন্তান টন্তান হয় নাই? ও, ভালো করছেন, সন্তান নিলে আরো বিপদে পড়ে যাইতেন।
হ্যাঁ,
ঠিক আছে, এখন তো কি কারণে আসছেন ভিডিওতে, কি করলে আপনার জন্য ভালো হবে?
খুব কষ্ট করে আছি। আমার এখন একটা বিপদ আপদে একটা জীবনের একটা সঙ্গী চাই, তোমরা আমাকে সারা জীবন বসিয়ে খাওয়াতে পারবে, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়াইতে চাইবে, তাকেই আমি চাই।
হুম হুম আচ্ছা, তো সেরকম মানুষ কি আপনি যেখানে থাকেন সেখানে নাই?
না, আমি এখানে ওই রকম
হ্যাঁ, ওখানে নাই?
না, এখানে মানুষ এইটার জন্য প্রতিবেদনে খুব কষ্ট করে আছি আমি। একটা মনের মানুষ পাইলে তার কাছেই বুড়া হোক জোয়ান হোক বিয়ার সাথে বসে থাকবো সারা জীবন।
আচ্ছা, তো সে হুম আচ্ছা আচ্ছা, যোগাযোগ করবে কিভাবে আপনার সাথে?
না, আমার একটা নাম্বার দিম, আমি নাম্বারে ফোন দিবে, আমি কথা বলবো।
দিলে কথা বলতে পারবেন না?
হ্যাঁ
আচ্ছা, যদি এখন আপনার তো বিয়ে হয়েছে তাই না? বাচ্চা, আপনার তো বিয়ে হয়েছিল?
হ্যাঁ, বিয়া হয়েছিল এখানে, বাচ্চা কাচ্চা হয় নাই।
হ্যাঁ, বাচ্চা কাচ্চা তো আর হয় নাই। এখন যদি আপনাকে বিবাহিত মানুষ বিয়ে করতে চায় বসবেন?
নানির জন্য, নানিটার খুব লিয়া আছে, খুব কষ্ট আছে।
ঠিক আছে, এটা এখন যদি আপনাকে কোনো বিবাহিত মানুষ বিয়ে করতে চায় বসবেন কিনা?
হ্যাঁ, বসবে, আমাকে যে বসিয়ে খাওয়াতে পারবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে দেবে, তাকেই আমি চাই।
আচ্ছা আচ্ছা, ওটাই জিজ্ঞেস করছি। তো যোগাযোগ নাম্বার, এই নাম্বারে নাম্বারে যদি আপনার এই যে ঠিকানা চায় নাম্বারে ফোন দিয়ে দিবেন না পরে যেখানে থাকেন ওখানকার ঠিকানা?
হ্যাঁ হ্যাঁ, এখানে ঠিকানা দিব আমি।
আচ্ছা ঠিক আছে, তো নাম্বারটা আমি বলে দিচ্ছি, আমার সাথে বলতে পারবেন দুই তিনটা করে?
হ্যাঁ, নাম্বারে কথা বলতে পারবো আপনার সঙ্গে আমি।
হ্যাঁ, নাম্বারটা বলতে পারবেন কিনা দুই তিনটা করে আমার সাথে সাথে বলতে পারবেন?
নাম্বারটা না, আমার লেখাপড়া নাই, আমার আমার লেখাপড়া নেই।
আচ্ছা ঠিক আছে, আমি বলে দিচ্ছি। কি নাম বলেন আপনার?
খুব গরিব ঘরের মেয়া জান্নাতি।
জান্নাতি। দর্শক, এই যে জান্নাতির নাম্বারটা বলে দিচ্ছি, উনি আমার সাথে বলতে পারবেন না। নাম্বার হচ্ছে zero one seven five three nine six double three four zero. নাম্বারটা সুন্দর করে স্ক্রিনেও লিখে দেবো, আরেকবার বলে দিচ্ছি zero one seven five three nine six double three four zero. এটা হচ্ছে জান্নাতির নাম্বার। বিস্তারিত জানতে চাইলে নাম্বারে ফোন দিয়ে আপনারা সব কিছু জেনে শুনে একটা মানুষ ওনার জীবন আসতে পারে।
আর কিছু বলবেন?
না ভাইয়া, প্রতিবেদন আছে খুব কষ্ট করে এটাই বলতে চাই যে আমার প্রতিবেদনটা দেখতে কেউ যেমন আমাকে ভাইয়ারা তোমরা খারাপ কথা না বলো, আমি এটাই আশা করি।
আচ্ছা ঠিক আছে, দর্শক ভাইরা ফোন দিলে আপনিও তাদের সাথে ভালো করে কথা বলেন। হ্যাঁ, সো দর্শক আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
হুম।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফিজ।